বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলিকর, হাজারো তাজা প্রাণের রক্তের স্রোতে আজকের এই স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশে আবুল মনসুর আহমেদ স্মরণে এবং তর্কজাল আয়োজিত সারা বাংলাদেশে উপস্থিত বক্তৃতার আয়োজন করা হয়েছে। আজকের উপস্থিত বক্তৃতার বিষয় নির্ধারিত হয়েছে গণঅভ্যুত্থান এবং পরবর্তী বাংলাদেশের কালচার। কোটা সংস্কার থেকে গণঅভ্যুত্থান শুরুটা বারো মাস আগে। কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরুণরা রাজপথে। ফুঁসে ওঠা তরুণ প্রাণের আলটিমেটামের তোয়াক্কা করেনি তৎকালীন স্বৈরাচারী সরকার। নিরস্ত্র তরুণ প্রাণের উপর ঝাঁপিয়ে পড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের পৈশাচিক নরপিশাচরা। কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ করে চলে নির্মম হত্যাযজ্ঞ। আবু সাইদ, মুগ্ধ, ফায়াজ থেকে শুরু করে হাজারো তাজা প্রাণ লুটিয়ে পড়ে বাংলার রাজপথে। তীব্র গণ আন্দোলনের মুখে পালিয়ে যায় তৎকালীন স্বৈরাচারী সরকার। দু হাজার পঁচিশ সালের পাঁচ আগস্ট পুরো দেশ পরিণত হয় ছাত্র জনতার বিজয় উৎসবে। দু হাজার চব্বিশ সালের এই গণঅভ্যুত্থান ইতিহাসের নতুন অধ্যায় সংযোজিত করেছে। এই গণঅভ্যুত্থান আমাদের দেশের গণতান্ত্রিক চেতনা, সামাজিক অধিকার এবং সাংস্কৃতিক বিকাশের নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই আন্দোলন আমাদের শেখায় জনগণের শক্তি কখনো হাল ছাড়ে না। নতুন প্রজন্মের মধ্যে এই আন্দোলনের স্পিরিট ছড়িয়ে পড়েছে, যেখানে স্বাধীনের স্বপ্ন, উন্নয়নের আকাঙ্ক্ষা এবং সামাজিক পরিবর্তনের প্রত্যাশা স্পষ্ট। এই আন্দোলন আমাদের মানসিকতা, সাংস্কৃতিক মূল্যবোধ এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার স্বপ্নকে নতুন করে সংজ্ঞায়ন করেছে, বাংলাদেশের নতুন দিক উন্মোচন করেছে। দীর্ঘদিন ধরে চলমান এই সামাজিক অসাম্য, রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক দারিদ্র্যকে কেন্দ্র করে এই আন্দোলন শুরু হয়। এখানে নতুন দৃষ্টিভঙ্গির প্রকাশ পেয়েছে, যেখানে মানুষ আরো সচেতন, স্বচ্ছন্দ এবং স্বপ্রণোদিত। এই আন্দোলনের ফলে সাংস্কৃতিক অঙ্গনের নতুন ধারার সৃষ্টি হয়েছে, যেখানে সামাজিক বার্তা এবং মুক্তির স্বপ্ন খুবই স্পষ্ট। এই আন্দোলনে কিন্তু আমরা সম্পূর্ণ নিরস্ত্র হয়ে যুদ্ধ করেছি সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে। শুধুমাত্র বুকের জোর, দেশপ্রেম এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মানসিকতা থেকে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম দেশমাতৃকার জন্য। এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা আলোচনা করছি কিভাবে একটি রাষ্ট্রকে টেকসই সংস্কারের দিকে নিয়ে যাওয়া যায়, কিভাবে আমাদের গণতান্ত্রিক উত্তরণের উপায়গুলো কি হবে, কিভাবে আমাদের অন্তর্ভুক্তিমূলক সামষ্টিক বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। এরই পাশাপাশি আমাদের এই আলোচনাটাও জারি রাখতে হবে, আমাদের সাংস্কৃতিক আন্দোলনের গতিপথ, প্রকৃতি কেমন হবে, সাংস্কৃতিক আন্দোলনের স্বরূপ কেমন হবে।
আমার খুব প্রিয় আবুল মনসুর আহমেদ তার বিখ্যাত গ্রন্থ পাক বাংলা কালচারে, এই বইটিতে, যেটা পরবর্তীতে বাংলাদেশ কালচার হিসেবে অনুদ্রিত হয়েছিল, এই বইয়ে শ্রদ্ধেয় আবুল মনসুর আহমেদ দেখিয়েছেন বাংলা সংস্কৃতির বিভিন্ন নিদর্শন, তুলে ধরেছেন সীমাবদ্ধতা, সম্ভাবনা এবং সংকট। আমাদের সেই সম্ভাবনা, সীমাবদ্ধতা এবং সংকটকে অতিক্রম করে আমাদেরকে এগিয়ে যেতে হবে স্বপ্নের বাংলাদেশের দিকে। আমাদের সাংস্কৃতিক অঙ্গনে আমাদের নিজস্বতাকে রূপায়ণ ঘটাতে হবে, সে নিজস্বতা উপলব্ধি জাগ্রত করতে হবে। সাংস্কৃতিক আন্দোলন আমাদের পারস্পরিক মিথস্ক্রিয়া এবং সামাজিক আন্দোলন ও সাংস্কৃতিক জাগরণের ফলে আমরা পেয়ে যাব টেকসই, সমৃদ্ধশীল এবং আমাদের স্বপ্নের বাংলাদেশ। যে বাংলাদেশে থাকবে না কোনো দুর্নীতি, যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, যে বাংলাদেশে থাকবে না কোনো অনাচার, পাপাচার, হয়ে উঠবে না কোনো নতুন স্বৈরাচার। আমরা কোনো নতুন স্বৈরাচার চাই না। আমরা তরুণ সমাজ সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানি এবং আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার এই নতুন আন্দোলনের প্রয়াসে আমরা সকলে একতাবদ্ধ হয়ে এগিয়ে যাব এবং আমাদের দেশ হবে আমাদের স্বপ্নের সেই বাংলাদেশ, যে বাংলাদেশ হবে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, এক সমৃদ্ধশালী এক বাংলাদেশ, যাতে বিশ্ববাসী আমাদের দেখে ঈর্ষান্বিত হয় এবং বলে, সাবাস বাংলাদেশ, অবাকে পৃথিবী, নীরব তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। ধন্যবাদ সবাইকে।